কি এত মন দিয়ে কি দেখা হচ্ছে? হুম,
সর্ষে ইলিশের রেসিপিটা চেক করছি।
বাবা
তো দিদি এত স্ট্রিক্ট জানা ছিল না।
বারে, আমার দিদি একবার ট্রায়াল নিয়ে দেখে নিচ্ছে যে হবু জামাই কেমন হতে চলেছে। আমি এক্সপ্লেন করছি। মানে বিয়ের পরে যদি আমি দুম করে রেগে যাই, তাহলে আমার রাগ কমানোর জন্যে আমাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারবে কিনা, তাই তোমার কুকিং স্কিলটা চেক করা হচ্ছে।
হ্যাঁ, লাগ লাগ পেছনে লাগ, সবাই মিলে পেছনে লাগ আমার।
এই নাও সানরাইজের সর্ষে পাউডার।
Thank you. এইবার সর্ষে ইলিশটা জাস্ট জমে যাবে। জানিস তো, মাকেও দেখেছি সানরাইজ মাস্টার্ড পাউডার ব্যবহার করতে। এক সেকেন্ড, তুমি তাহলে আমার দলে?
বারে, তুমি TrialJamai হতে পারো, কিন্তু বয়ফ্রেন্ডটা তো পার্মানেন্ট না।